আলাইকুম প্রিয় দেশবাসী, দেখুন লক্ষীপুর জেলার চোদ্দ নং মান্দারী ইউনিয়নের দৃশ্য। পুকুর আর রাস্তার পানি সমান, রাস্তা এবং পুকুর পানি সমান হয়ে গেছে, বাড়িঘর ডুবে গেছে। সবাই ত্রাণ সামগ্রী নিয়ে নোয়াখালী আর ফেনীর উদ্দেশ্যে রওনা করে, কিন্তু লক্ষীপুরের যেই চোদ্দ নং মান্দারী ইউনিয়ন, এই ইউনিয়নের চিত্র, ঘর বাড়ি পানির নিচে তলিয়ে গেছে, কেউ বাড়ি ঘরে নেই, সবাই যার যেমন বাড়ি ছেড়ে আশ্রয় কেন্দ্রে উঠেছে। দেখুন পানি এত পরিমাণে বাড়তেছে, পানি আসতেই আছে, পানির প্রবল স্রোত, মাজা পরিমাণ পানি, অনেক পানি, পানি আরও বাড়তেছে ক্রমশ, ঘর বাড়ি ডুবে যাচ্ছে। ত্রাণ সহায়তার জন্য আকুল আবেদন জানাচ্ছি। চোদ্দ নং মান্দারী ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড, পাঁচ নং ওয়ার্ডের চিত্র। এটা মসজিদ, মসজিদের সামনে হাঁটু পরিমাণ পানি, মসজিদে ঢুকতে আর বেশি বাকি নাই, বাড়িগুলো সব তলিয়ে যাচ্ছে। এই যে চোদ্দ নং মান্দারী ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের চিত্র এটি। এটা লক্ষীপুর জেলা, লক্ষীপুর এবং নোয়াখালী আলাদা আলাদা জেলা। নোয়াখালী মনে করে সবাই বৃহত্তর নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী ভাগ হয়ে লক্ষীপুর জেলা আলাদা হয়েছে।
মাছ দিয়ে আলাদা।
লক্ষীপুর জেলা এবং নোয়াখালী জেলা ভিন্ন ভিন্ন জেলা।
মান্দারির থেকে
নোয়াখালী ত্রাণ যাচ্ছে কিন্তু লক্ষীপুর জেলা আসতেছে না।
না,
দয়া করে সরকারি ত্রাণ সামগ্রী যাতে চোদ্দ নং মান্দারী ইউনিয়নে আসে সেই ব্যবস্থা করেন।
সুতরাং মান্দারি ইউনিয়ন, মান্দারি ইউনিয়নের অন্তর্গত পাঁচ নং ওয়ার্ড বাজার থেকে, মান্দারি বাজার থেকে দক্ষিণ
ধন্যবাদ সকলকে। আদর্শ নুরানি মাদ্রাসা আশ্রয় কেন্দ্র, রাস্তার উপরে আশ্রয় নিয়েছে মানুষ। দেখুন দক্ষিণ মান্দারী আদর্শ নুরানি মাদ্রাসায় অনেক লোক আশ্রয় নিয়েছে। দেখুন অবস্থা, ঘরের ভিতরে পানি উঠতেছে, পানির জন্য বাঁধ দেওয়া হয়েছে, নৌকা দিয়ে চলাচল। দক্ষিণ মান্দারী আদর্শ নুরানি মাদ্রাসায় আশ্রয় কেন্দ্র, এরকম আরো অনেক আশ্রয় কেন্দ্র রয়েছে।
ও ভাই ভাইয়া, ও জবুল্লা ভাই, কতলা দোতলা।
এই যে চোদ্দ নং মান্দারী ইউনিয়নের অবস্থা দেখুন, পাঁচ নং ওয়ার্ডে পানির যে চিত্র, যে ভয়াবহতা দেখা যাচ্ছে, লোকজন বাড়ি শূন্য, সবাই চলে গেছে যার যেমন আশ্রয় কেন্দ্রের দিকে। দেখুন পাঁচ নম্বর ওয়ার্ডের এইটি হলো চিত্র, সব ঘর বাড়ি তলিয়ে গেছে পানিতে। দেখুন, সবাই দয়া করে এই এলাকায় ত্রাণ সামগ্রী দেওয়ার ব্যবস্থা করুন। লক্ষীপুরের চোদ্দ নং মান্দারী ইউনিয়ন প্রত্যেকটি ঘরে বন্যার ভয়াবহ অবস্থা, এই হলো চিত্র। সামনে আমাদের অত্র এলাকার মেম্বার, সাবেক মেম্বার জনাব কবির সাহেব কি বলেন দেখি, বন্যা সম্বন্ধে কিছু বলেন, কিছু বলেন বন্যা সম্বন্ধে লাইভ।
হ্যাঁ, বন্যা সম্বন্ধে কি বলবো, এটা প্রাকৃতিক দুর্যোগ। এখন এই মুহূর্তে আসলে আমরা সরকারের সকল যে যার যে অবস্থান থেকে সার্বিক সহযোগিতা কামনা করছি সকলের কাছে।
আমাদের এই ইউনিয়নের ত্রাণ সামগ্রী কি আসতেছে না শুধু নোয়াখালী ফেনীর দিকে যাচ্ছে?
না, আমাদের এখানে আসছে, আমাদের এখানে আমরা সরকারিভাবে পাই নাই। আমরা যেটা পারছি সেটা আমাদের একটা সংস্থা আছে নবান্ন যুব সংঘ, সেটার উদ্যোগে আমরা মুষ্টিমেয় কিছু লোকের মাধ্যমে, আমি নিজে ক্লাবের সেক্রেটারি, ফাতেমা বহুমুখী উচ্চ বিদ্যালয় একটা আশ্রয় কেন্দ্র, নুরানি মাদ্রাসা একটা আশ্রয় কেন্দ্র, দুটো আশ্রয় কেন্দ্র এবং মান্দারি সিটি ফাতেমা বহুমুখী উচ্চ বিদ্যালয়, তিনটা আশ্রয় কেন্দ্রে আমরা নিজ উদ্যোগে আজকে তিন দিন খাদ্য সামগ্রী বিতরণ করতেছি।
প্রশাসন থেকে কি কোনো সেনাবাহিনী আসছে?
না না না, কোনো সেনাবাহিনী আসে না এখানে।
সেনা সহায়তা পাওয়া যায়নি।
না না, কোনো সেনা সহায়তা পাইনি আমরা।
কোনো ভার্সিটিতে আসে না।
না।
আচ্ছা, আমরা চাই চোদ্দ নং মান্দারী ইউনিয়নের লক্ষীপুর জেলার এই পাঁচ নং ওয়ার্ডের এই বন্যা পরিস্থিতির কারণে এই ওয়ার্ডে যাতে সরকারিভাবে সাহায্য সহযোগিতা করা হয়, ত্রাণ সামগ্রী পাঠানো হয়, সেদিকে সবাই লক্ষ্য রাখবেন।
সব ডুবে গেছে, ডুবে গেছে। আরো বামে, আরো বামে, আরো বামে। এগুলো কি সরকারের কোনো সাহায্য পাইছে না এরা? সব ডুবে গেছে, বন্যা। লুঙ্গি ভিজে গেছে, তো লুঙ্গি ভিজে গেছে।